হ্যালো, আসসালামু আলাইকুম। Cook Queen channel থেকে আবারও আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসলাম, মসুর ডালের পুর ভরা পাতার লাউ পাতার পাতুরি। এখানে মসুর ডালেরটা আমি ব্লেন্ডার করা করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে, তার সঙ্গে হলুদ, একটু শুকনো মরিচের গুঁড়া, লবণ আর কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে মেখে নিচ্ছি। এখানে মেখে নেওয়ার পরে আমি এটাকে একটু রেখে দেব, দিয়ে তারপর পাতাগুলোকে ধুয়ে পানি লবণ পানিতে দশ মিনিট মতো ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে নেব। এই যে এখানে আমি লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো, এখন পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি একটা একটা করে পাতা নিব। প্রথমে প্রথমে একটা পাতা সুন্দর করে একটা শার্ট প্লেট বা একটা কোনো কিছুর উপরে রেখে তার সঙ্গে ভেতর সাইডটাতে আমি ডালটা মাখিয়ে নেব। কাঁচা পেঁয়াজটা অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করেন না। যারা পছন্দ করেন না তারা দেবেন না। এই পাতুরিতে কাঁচা পেঁয়াজটা মুখে পড়লে অনেকেরই আবার ভালো লাগে, তারা দেবেন। সুন্দর করে মেখে নিয়ে এখন আমি পাতাগুলোকে সুন্দর করে মুড়িয়ে দিচ্ছি সব সাইড থেকে। দেখুন, ভাঁজ করে একটা সুন্দর শেপ নিয়ে আসলাম। আমি এই পাতুরিতে কোনো সুতা দিয়ে বাঁধার ঝামেলাতেও যাব না, কোনো কাটা বা কোনো টুথপিক, কাঠি এগুলো কোনো কিছুই আমি ব্যবহার করব না। খুব ইজি ওয়েতে তৈরি করব। দেখেন এখানে আমি ভেজে নিয়েছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share, follow, subscribe এগুলো করতে পারেন এই চ্যানেলে। অবশ্যই কমেন্ট করে জানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এখানে আমি এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিলাম। এইভাবে করে এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টে দিয়ে দিয়ে একটু হালকা আছে ভেজে নেব। মিডিয়াম টু লো আছে, মিডিয়াম টু লো আছে দিয়ে এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নেবেন। তারপরে এগুলোকে ভেজে আমি উঠিয়ে নিলাম। এটা যদি ভালো লেগে থাকে আপনাদেরকে অবশ্যই কমেন্ট করে।